আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Lucky lifestyle 24-এ। বেঁচে যাওয়া ভাত দিয়ে বানাবো আজকে গরম গরম ফ্রাইড রাইস। চলুন তাহলে বানানো যাক। অল্প উপকরণ কিন্তু স্বাদ ভরপুর। ঘরের খাবার আছে, শুধু স্বাদ আর সুখ। এখন আমি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দিব আমি সেই কেটে রাখা সবজিগুলো। আমি সবজির ভিতরে নিয়েছি গাজর, ফুলকপি, আলু আর নিয়েছি পেঁয়াজ কলি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার আমি ভালো করে ভাজা ভাজা করে নিব। ঘরের খাবারের স্বাদই আলাদা। আপনারা ঘরে বেঁচে যাওয়া ভাত দিয়ে এভাবে ফ্রাইড রাইস বানাতে পারেন, খুবই ভালো লাগে। আর ফ্রাইড রাইস বানাবো বলে আমি একটু বেশি স্বাদ আনার জন্যে হালকা একটু বিরিয়ানি মশলা দিয়েছি, আপনারাও দিতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এই তো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেবেন, যেন তলায় না লেগে যায়, এদিকে লক্ষ্য রাখবেন। এবার আমি সবজিগুলো এক সাইডে করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব একটা ডিম। ডিমটাকে ভালো করে ভাজা ভাজা করে নিব। ডিমটার যেন কাঁচা গন্ধ না থাকে, এই জন্য আমি আলাদা করে ভেজে নিচ্ছি। এই তো ভাজা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলোর সাথে একসাথে আমি মিক্স করে দিব। সবজিগুলো প্রায় হয়ে গেছে। এবার আমি সেই বেঁচে যাওয়া ভাতটা দিয়ে দিলাম। আপনারা এভাবে বেঁচে যাওয়া ভাত দিয়ে খুব সুন্দর লাগে খেতে, একটুও বুঝতে পারবেন না যে এটা ভাত দিয়ে বানানো। খুবই ভালো লাগে খেতে, আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। ভাত তো বেঁচে গেলে আমরা ফেলে দিই, কেন ফেলে দিয়ে আমরা নষ্ট করব জিনিসটাকে? এভাবে বানিয়ে যদি খাই পেটটাও ভরবে, মনটাও ভরবে। এই তো আমার বানানো হয়ে গেছে। এবার একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার স্বাদে ফ্রাইড রাইস।